হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের জন্য আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিওটাকে স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ চলে এসেছি আমাদের বর্ষালাতে কিছু কেনাকাটা করার জন্য। আর এখানে এসে দোকানে ঢুকেই আমার মনে পড়ে গেলো, তো কিছুদিন বাকি আছে শ্রাবণ মাস পড়বে, তার আগেই দেখো আমি কাচের চুড়িগুলো নিয়ে নিচ্ছি। আর শ্রাবণ মাসে কিন্তু সবুজ সবুজ জিনিস পরলে শিব দেবাদিদেব মহাদেব খুব সন্তুষ্ট হয়, যার জন্য দেখো আমি কাচের চুড়িগুলো পরেই নিলাম। সবুজ চুড়িগুলো নিয়ে নিলাম, দেখো আমার হাতে দিয়ে ফেলেছি। আর বা হাতে কিন্তু আমি নিজেই তুলে নিলাম চুড়িগুলো। আর ডান হাত সে বা হাতে পরে নিয়েছি, ডান হাতে কিন্তু আমি নিজে নিজে, ডান হাতটা একটু শক্ত থাকে, নিজে নিজে পরা যাবে না, তো এই দাদাভাইটা আমাকে পরিয়ে দেবে। আর আমার কিন্তু খুব খুশি লাগছে সবুজ চুড়ি আমি হাতে পরছি তার জন্য। আর কিছু কিছু জিনিস কেনাকাটা করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করতে পারিনি। গরমের মধ্যে মামামকে নিয়ে বেরিয়ে পড়েছি। মামামকে নিয়ে খুব প্রবলেম হচ্ছিলো, যার জন্য আমি সব কিছু তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না। তো যেহেতু এই দোকানে এসে আমি চুড়িগুলো নিয়ে নিলাম আর এগুলো একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর বা হাতে চুড়িগুলো কিন্তু আমি নিজেই পরে ফেললাম, আর ডান হাতে কিন্তু পারছি না। তো দাদাভাই তুলে দিচ্ছে, দেখি হয় কি না হয়। এটা মনে হচ্ছে হবে না, একটু টাইট লাগছে, আমার ব্যথা করছে হাতে। তো আমার পেছনে আছে আমার ছোট্ট মাম্মাম আর আমার মামামের পিপি, মানে আমার ননদ। আমার বর আমাদেরকে ছেড়ে চলে গেছে, ও দোকানে আমাদেরকে ছেড়ে, আর আমরা এদিক দিয়ে কেনাকাটা করছিলাম। আর এখান থেকে বেরিয়ে আর কিছু কিছু জিনিস আমরা নিয়ে নেব। তো আর দেখো আমার ডান হাতে কিন্তু চুড়িগুলো ঢুকলো না, খুব টাইট লাগছিল হাতে, ঢুকছিলই না। তো এবার দেখো এসে ভেসলিনটা দিয়ে তারপর হচ্ছে চুড়িগুলো আমাকে পরিয়ে দেবে। মনে হচ্ছে না এটা হবে বলে, তো দেখা যাক কি হয়। এমনিতেও আমার ডান হাতটা একটু শক্ত, বা হাতটা কিন্তু আবার খুব নরম তুলতুলে। আমি কিন্তু ডান হাতে একটু প্রবলেম হচ্ছে, দাদাভাই তুলে দিচ্ছে চুড়িগুলো, জানি না হবে কি না, মনে তো হচ্ছে না যে এগুলো ঠিক হবে বলে। তো দাদাভাই চেষ্টা করছে, দেখি হয় কি না হয়। আর মামাম কিন্তু পিছনে খেলা করছে, আমি কিন্তু ফোনটা ওখানে রেখে ভিডিও করছিলাম। আমার ফোনটা রাখা ভালো হয়নি, যার জন্য ভিডিওটা দেখতেও অতটা ভালো লাগছে না। আর আমি এরকম করে এখানে ফোনটা রেখে তারপর কিন্তু ভিডিও করছিলাম। তো দেখো একটু বড় সাইজের চুড়িগুলো নিয়ে নিলাম, তো মনে হচ্ছে এবারও উঠে যাবে, একটু বড় সাইজের নিয়ে নিয়েছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এটা হয়েই যাবে আমার পুরো মনে হচ্ছে। আর আমার হাতের আংটিগুলোর জন্য একটু প্রবলেম হচ্ছিলো, বললাম আংটিগুলো খুলে দে, বলছে দাদাভাই বলছে না খুলতে হবে না, এভাবে ঢুকে পড়বে এবার।
এখন বাজে রাত 11টা, আর ভিডিওটা আমি এডিটিং করছি। দেখো বাইরে থেকে আওয়াজ আসছে।
জোনাক পোকের আওয়াজগুলো তোমরা শুনতেই পাচ্ছ। এখন কিন্তু আমি ভিডিওটা এডিটিং করছি, আমার মামাও ঘুমিয়ে পড়েছে। আর এদিক দিয়ে কিন্তু আমার চুড়িগুলো দেখো পরিয়ে দিল, খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো আমার তো খুব ভালো লাগছে চুড়িগুলো পরে। কিছু সবুজ চুড়ি আমি হাতে পরে নিলাম, আর কিছুটা নিয়ে যাব। দেখো আমি এগুলো বেছে নিলাম, তো এই কটা আমি বাড়িতে নিয়ে যাব। আমার হাতে সবুজ চুড়ি পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। আর সবাই ভালো থেকো।